তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকার ভিতর আমার বিল হয়। গত মাসে আমি যখন বিলটা আসে তখন আমি দেখি আঠারোশো আঠারোশো সতেরোশো চুয়াল্লিশ টাকা আমার বিল আসে। তা আমার বিলটা সন্দেহ মনে হয়। আমি মিটার বোর্ড চেক করি, চেক করে দেখি বিলে ভুল আসছে। আমি অফিসে যাই, জোনাল অফিসে যেয়ে বিলটা দেওয়া আসি, তিনশো ছিয়ানব্বই টাকা কারেকশন করি গত মাসেই। আর এ মাসে আবার যখন সেই বিলটা আসে তখন বিলটা এসে দাঁড়ায় তিন লাখ তিন লাখ এক হাজার সাতশো ছিয়ানব্বই টাকা, যেটা দেখে আমি খুব অবাক হয়ে যাই এবং আমি সেই কাগজ নিয়ে ছোটাছুটি শুরু করে দিই। কী করবো, কীভাবে এটা, আমি দোকানপাট বন্ধ করে ছোটাছুটি শুরু করি। তৎক্ষণাৎ আমি সবার শরণাপন্ন হই। তারপর সেখানে আমি যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু গতকাল রাতে আমার কাছ থেকে সেই কাগজটা নিয়ে যাওয়া হয় বিদ্যুৎ অফিসে নিয়ে দশটার দিকে অফিস থেকে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পর আজ সকালে এক সাংবাদিক ভাই আমাকে ফোন করে জানায় যে আপনাদের বিলটা কারেকশন করা হয়েছে, বিলটা ভুল হয়েছে, ডিজিএম স্যার নাকি তাকে বলছে যে তিনশো পনেরো টাকা আমার বিল হয়েছে। সেখানে বিলটা করা হয়েছে তিন লাখ এক হাজার সাতশো ছেচল্লিশ টাকা। প্রতি মাসে যদি আমাদের এভাবে ভুল হতে থাকে তাহলে আমরা দোকানদারি করবো না তাদের পিছনে ছুটে বেড়াবো?
ও মাঝেও আমার একবার রইলো, আমার বাড়ি বেতাগা
অবশ্যই সমাধান। আর যারা কাজ করছে তারা যেন তাদের কাজটা সঠিকভাবে করে, যাতে আমাদের এই ভোগান্তি সৃষ্টি না হয়।
বেতাগা তখন হলো জনি আপা, ওই ফকির ফকিরহাট পল্লী বিদ্যুৎ।
আমরা যদি এই ভোগান্তি মনে তাহলে আমি দোকানদারি কখন করবো, নাকি আমরা বিদ্যুৎ অফিসে যাবো? প্রতি জায়গায় হচ্ছে। তা নাহলে অফিসে গেলে দেখা যায় যে প্রতিনিয়ত লোক ছোটাছুটি করছে। আর যদি এই কথাটা বিশ্বাস না হয় তাহলে অফিসে দেখতে হবে কারেকশন করার জন্য।